খাবো, আমি আমার জীবনেও কিন্তু এখনো খাই নাই। অনেকগুলি চারা একটা টপের ভিতরে, এই যে কত সুন্দর শিকড় জমা আছে, একটা লোন বানাই দিতেছে, পানিটা যেন পুরো জমে থাকতে টপে, তখন গাছগুলি আর কি ভালো হবে। একদিন বানায় দেখুন, খাইতে চাও? যদি তুমি বলো তাহলে বানাই। দিন দিন এগুলি অনেক বড় হয়ে যেতেছে, একদিন পরেই মনে হয় যেন উঠানো যাবে। খুব তাড়াতাড়ি বড় হয়ে যেতেছে। দূর থেকে অনেক ছোট ছোট দেখা যায়, কিন্তু যখন কাছে আসি তখন দেখা যায় যে অনেক বড় বড়। কচু গাছের টবগুলি আজকে ঘরের থেকে বাইরে নিয়ে সব লাগাই দিবে। এই যে দাঁড়াও একটু, জানলাটা খুললা, এই তো এটা নিয়ে যাও। কয়টা চারা এটার ভিতরে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
গত বছর যে একটা কচু গাছ হয়েছিল ওইটা লতি রেখে অনেকগুলি চারা হয়েছে।
দাও, এটা দাও।
না এটার ভিতরে বেশি না, এটা থাক, তুমি ওইটাই লাগাও, ওইটা অনেকগুলি আছে, ওইটাই লাগাই নাও। এটা পরে বের করি যদি আবার মরে যায়, কারণ এই যে ওইটার দেখো
লাগাইবা কোনটি? ওটি লাগাইবা কোনটি?
এই এখানে না, এখানে তো কয়টা দুইটা আছে, আর এই দুইটা এটার ভিতরে রাখো।
তিনটা।
আচ্ছা তাহলে আমি ওদিক দিয়ে বাইরে আসতেছি, দাঁড়াও। এই যে এটা আছে এখনো, এটা এখন নিতে চাই না বাইরা, এটা থাকুক আপাতত ঘরে, কারণ এই টপের ভিতরে আমি রাখবো। এই দুইটা আমি রাখবো, আর ওই দুইটা শুধু সরায় ফেলাইবো, এগুলি থাকুক, এটা এখন থাকুক, সবগুলি একসাথে বাইরে নেওয়া যাবে না। গত দুই দিন আগে একটা টপ নিছি বাইরা, আজকে নিব একটা, আর দেখি এটা আবার আরো দুই তিন দিন পরে নেব। দেখি ওয়েদারের কি অবস্থা, কারণ ওয়েদার এই যে আবহাওয়া, মেঘলা আকাশ, বৃষ্টি, ঠান্ডা আছে এখনো। আমরা বাইরে চলে আসছি কচু গাছ লাগাইতে না,
হুম।
অনেকগুলি চারা একটা টপের ভিতরে, এই যে কত সুন্দর শিকড় জমা আছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। কাটা যাবে না, হাত দিয়া সবগুলি নিচে বসে নাও, তাইলে মনে হয় ভালো হবে।
আচ্ছা, এই বড় গাছটা এই সাইডটা দিই।
মাটিগুলি সব পড়ে যাবে। সন্ধ্যাবেলা এখন বৃষ্টি হইতাছে।
বেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিও বলছো আমিও বলি, তাইলে গাছ হয়তো বা ভালো হইতে পারে বেশি। সন্ধ্যাবেলা বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে গাছ লাগাইলে ভালো হয়, রোদে দেখা গেছে দিনের বেলা গাছ লাগাইলে গাছ তখন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সন্ধ্যাবেলা এই যে একদম সন্ধ্যা হয়ে গেছে। এই তো এইভাবে করে কি পুরো এই লাইনে দিবা? এগুলি হইলো ওই যে ইয়া বড় কচুগুলি, আর কচুর মুখী লাগাইছে হইলো ওই যে ওই পাশে কচুর মুখী লাগাইছে ওই পুরা লাইনটায়, আর এই পাশে এখন লম্বাই কচুগুলি দিতেছে।
হুম।
তোমার দিয়ে একদম দেখা যাইতেছে না, বৃষ্টি হইতেছে তো জ্যাকেট দিয়া পুরা ঢাকা।
আর আমার দেখে লাভ আছে? আমার কাম দেখতে হলে দেখলেই
এই যে দেখো একটু এদিকে তাকাও, না দেখলে কেমন হয়, চেহারা না দেখলে কি ভাল লাগে?
কচু লাগাইতেছে, আবার কি দেখব?
না থাক, মাথা খালি করো না, বৃষ্টিতে আবার বৃষ্টির পানি মাথায় পড়লে আবার তোমার জ্বর আসবে। সাথে ধরো মাথার উপরে।
না না, অত সুখের দরকার নেই আমার, কম
তাই ইয়া কোনো মাটি নাই দিয়ে তোমার গোড়ার সাথে বাঁচবো?
বাইসে
মাপ দিছো?
মাধ্যম।
লতির গাছগুলি বড় হয়েছে, শীত বেরোতো শাক খেলাম ভালোই। এখন দেখা যাক এবার কেমন হয়। অনেক সাধনার এই কচু গাছ। গত বছর কচু আনছিলা, সেই কচু থেকে হইলো গত বছর চারা তৈরি করছি, সেইখান থেকে একটা কচু গাছের এখানে হয়েছিল অনেক বড়।
হ্যাঁ, তোমার সাধনা।
হ্যাঁ, সাধনা না, শীত ভইরা এগুলি ঘরের ভিতরে রাখছি, তবে শীত ভইরা এগুলি শাকও খাইছি। এখন আবার এই বছর সেই একটা গাছ থেকে অনেক বাচ্চা কাচ্চা হয়েছে এগুলি না,
হ্যাঁ, গত বছরের
একটা গত বছর দুইটা ছিল, সেই সেই দুইটার বংশধর আর কি এগুলি সব বাচ্চা কাচ্চা।
বংশ বলিয়ে দিই। বিসমিল্লাহ নাম্বার ফাইভ।
নাম্বার ফাইভ, পাঁচ নম্বর গাছ দিতেছ।
ইয়েস,
গত বছর তো অনেক বড় বড় হয়েছিল গাছটি, এবছর কেমন হয় জানি না। এদিকে এই যে স্ট্রবেরির যেই ইয়াটা ছিল, টপটা ছিল, এটা সামনে নিয়ে আসছি, পিছনে লাগিয়ে খেয়ে ফেলায়, সামনে রোদ্র পায় গাছটা ভালো হবে তাই। সেচি শাকের টপগুলি সব নিয়ে আসছি পিছনে।
দেখছো কত বড় পাথর?
আরে আল্লাহ, কত বড় পাথর! যে পাথর তুমি পরিষ্কার করলা এই বাগানটা থেকে, এখনো পাথর ওঠে। এই যে সবগুলি সেচি শাকের টপ এই যে সামনে নিয়ে আসছি, কারণ সামনে তো রোদ্র পায় ভালো, আর রোদ্রে কিন্তু সেচি শাক ভালো হয় আর কি, সেই জন্য। সবগুলি লাগানো হয়ে গেছে।
না, ওখানে দুইটা আছে,
ও আরো দুইটা আছে। এই পুরো লাইনটা কি হবে?
হবে।
আর দুইটা তাহলে কই লাগাবো? ওই টপে তো আরো দুইটা আছে।
এই যে,
জায়গা থাকবো নাকি থাকবো না?
এই একটা একটা আর একটা একটা,
ও না, ওই যে আরেকটা টপে যে দুইটা আছে।
ওইটা থাক আজকে, এগুলি দাও।
না আজকে তো থাকবো, বাট জায়গা থাকবো পরে লাগানোর জন্য, সেটা বলছি।
দরকারে আরেক লাইন দি মনে হয়।
আরেক লাইন দিবা?
হ্যাঁ,
পুরো ক্ষেত্রে কি তুমি এবার কচু দিয়ে বাবা ওই পাশে লাগাইছো কচুর মুখী, এই পাশে দিতেছো লম্বা বড় কচু, আরো চতুর্পাশে কি দিবা? এদিকে এই যে মাশাআল্লাহ সামনের বাগানের যে দানাগুলি দিছিল, বীজগুলি সব এই যে জ্বালায় গেছে, সব জ্বালায় গেছে গা।
ধরো দিই।
হ্যাঁ ঠিক করতেছো, এই সাইডটা খালি থাকলে পরে এই যে লাইনের পানি ছাড়লে গাছে দিলে এই পানিটা এই পাশে জমবো। কচু গাছ কিন্তু ক্যাতক্যাতে মাটির ভিতরে ভালো হয়, আর কচু গাছে কিন্তু অনেক পানি লাগে না, ভিজা মাটিতে কচু গাছ ভালো হয়, এই জন্য মাঝখানে দেওয়া যাবে না।
হুম,
এই পাশটা দেখা গেছে পানি দিলে এই পাশটা একটু নিচে আছে, ভিজা ভিজা মাটি থাকবে, এটা গাছের জন্য আর কি খুব ভালো হবে। তা আপনারা যদি কেউ কচু চাষ করেন তাইলে খেয়াল রাখবেন যাতে সবসময় আর কি পানি থাকে আর কি গাছের গোড়ায়, ভিজা মাটি ক্যাতক্যাতে মাটি থাকে। আর টপে দিলে টপের নিচে কোনো ছিদ্র করবেন না, ছিদ্র করলে পানি সব ঝরে যাবে, আর ছিদ্র না করলে পানিগুলি থাকবে আর টপে তখন গাছগুলি আর কি ভালো হবে। একটা লাইন হয়েছে, জানি না কেমন হয় যখন বড় হবে মাশাআল্লাহ, তখন এই পাশটা দিয়ে মনে হয় হাঁটাই যাবো না। কি করলা কে জানে তুমি এই পাশটা দিয়ে কেমনে হাঁটবা এই গাছগুলি বড় হইলে।
আল্লাহ ইয়াদাইব।
লাগা বৃষ্টির ভিতরে ভালো হয়েছে, বৃষ্টি তো হইতাছে, পানি তো মনে হয় এখন আর দেওয়া লাগবে না।
অল্প একটু দিয়ে দিবা,
দুইয়া দি দুইয়া।
ধুইয়া দিবা, ধুইয়া দিলেই তো পানি ওদিকে যাবো, আমারে ভিজাইও না, তুমি তো দো আমারে ভিজাও বেশি দোয়ার চাইতে। এই পাশে তাইলে আর এবার বড় ইয়া দেওয়া যাবো না, মরিচের চারা দেওয়া যাবো না, কারণ কচু গাছ যদি বড় হয় মরিচের চারা বড় হইলে মাঝখান দিয়ে আর হাঁটা যাবো না।
হুম।
এদিকে এই যে এই পাশে লাল মূলা, তারপরে এই যে সাদা মূলা লাগাইছিল, এই যে মাশাআল্লাহ দিন দিন এগুলি অনেক বড় হয়ে যেতেছে, কয়েকদিন পরেই মনে হয় যেন উঠানো যাবে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যেতেছে। সন্ধ্যাবেলা এই যে সন্ধ্যার আকাশ, আমরা সন্ধ্যার আকাশে সন্ধ্যাবেলা কচু গাছ লাগাইতেছি দুজনে, বৃষ্টিতে ভেজা ভেজা গাছ লাগাইতেছি। ওই যে আমার সাহেব গাছ লাগাই দিছে, এখন একটু পানি দিয়ে দিতেছে, যদিও এখন পানি লাগবে না কারণ এখন অনেক বৃষ্টি হইতাছে। এই যে আমি ছাতি নিয়ে দাঁড়ায় রয়েছি, ও জ্যাকেট পরে নিছে যাতে মাথা না ভিজে। বৃষ্টি হইতাছে অনেক, এই যে রাস্তাঘাট সব ভেজা, বৃষ্টির সময় ভেজা মাটিতে গাছ ভালো হয় আর কি, সেই জন্য আজকে লাগানো। সন্ধ্যা হয়ে গেছে, তারপর ও বলতেছে দাও লাগাই দিই, তো এই জন্য আর কি লাগাই দিল। এই পাশে এই যে ধনিয়া গাছগুলো বড় হইতেছে, দূর থেকে অনেক ছোট ছোট দেখা যায়, কিন্তু যখন কাছে আসি তখন দেখা যায় যে অনেক বড় বড়, দূর থেকে ছোট ছোট দেখা যায়। ওই যে লাল শাক, তারপরে সব দানাই জ্বালাই গেছে। পানি দেওয়া হয়েছে। এদিকে এই যে বৃষ্টি আসলে আমার গাছের ফুলগুলির সব নষ্ট হয়ে যায়। ফুলগুলি ভাবছিলাম ওয়ান টাইম গ্লাস দিয়ে ঢাইকা দিব, কিন্তু পরে ভুলে গেছি গা, আর মনে আসছিল না, যার কারণে আর দেই নাই। এই যে এই যে বৃষ্টির পানিতে ফুলের পাপড়িগুলি সব ঝরে যেতেছে, এই যে ওটা ঝরে গেছে, এই যে আমার হাতের সাথে এসে পড়ছে, পড়ে গেছে গা পাপড়িটা। আ এই যে সব পাপড়ি আমার ছাতির সাথে বেজে পড়ে যেতেছে। এই যে ফুলের পাপড়িগুলি কত বড় বড় দেখছেন, ফুলগুলি অনেক বড়, পাপড়িগুলি বিশাল বড় বড়, আর ফুলগুলির ঘ্রাণ সেই সুন্দর। বৃষ্টির পানি পড়ছে, ভালোই লাগতেছে না বৃষ্টির পানি পড়ে একদম মনে হইতেছে যে এই যে ইয়ার ভিতরে দেখা যায়, ক্যালেন্ডারের ভিতরে, ক্যালেন্ডারের ভিতরে ছবিটা আঁকা দেখা যায় না, গোলাপের উপরে পানির ছিটা পড়ে থাকে। আমার এই গোলাপটা এখন সেই রকম দেখা যাইতেছে, একদম মনে হইতেছে ক্যালেন্ডারের সেই ফুল। গোলাপ ফুলের তো পাকোড়া তৈরি করা যায়, অনেকে তো গোলাপ ফুল দিয়ে পাকোড়া তৈরি করে খায়, আপনারা কি বলেন? আমি কি তৈরি করে খাবো? আমি আমার জীবনেও কিন্তু এখনো খাই নাই, কিন্তু এত সুন্দর সুন্দর গোলাপ আমার বাগানে যদি খাওয়া যায় তাইলে ভাবছিলাম যে একদিন খাবো, দেখি একদিন খাবো, কারণ অনেকে দেখি তৈরি করে।
কাজ শেষ হয় নাই, বৃষ্টির ভিতরে ভিজা ভিজা আর কি করো, মাথাটা ঢাকো, বৃষ্টির পানিতে পরে ঠান্ডা লাগবো। কি করতেছো? পুরা লোন বানাই দিতেছো দি, পুরা লোন, পুরা একটা লোন বানাই দিতেছে। পানিটা যেন পুরা জমে থাকতে ভালোই হয়েছে, ওদিক দিয়ে ভালো হয়েছে তো, এই পানিগুলো ওই খেতেও যাবে, সুন্দর হয়েছে। এই যে পুরো লাইনটাই তো ওই কচু এইগুলিতে হয়ে গেছে। ওই যে আরেকটা টব যা আছে ওগুলো কি করবো, আর পানি দেওয়া লাগবে না, মাটি অনেক ভিজা আছে। আর এই যে অনেক পানি হয়েছে, পানিতে দিতে তুমি পুরা খাল বানায় ফেলাইছো, আর পানি লাগবে না, চলো।
হুম।
আর এই যে ঘরে এখনো গাছ কিন্তু ওই যে রয়ে গেছে, ওইটা এখন অপেক্ষায় আছে বাইরে আসার জন্য, ওইটা পরে আসবে।
ও এই পানিটা একটা ওই মাথা ভুলে গেছে না,
হ্যাঁ ওই মাথা পর্যন্ত গেছে, কিন্তু কথা হইলো তুমি আর পানি দিও না, অনেক পানি হয়ে গেছে বৃষ্টির ভিতরে খামাখা কি করতে আর পানিগুলি দিতেছো।
এর লিগে তো পর্যন্ত যাইতে পারছি বৃষ্টি দেখে, বৃষ্টি না হলে।
বৃষ্টি না হলে তো পানি ওই পর্যন্ত যাইতে যাইতে সব খাইয়া ফেলাইতো, কারণ মাটি তো ভিজা, এই জন্য টানতাছে না, ওই পাশটায় পুরা চলে গেছে গা। ওই জায়গাটা একটা কুমড় গাছ লাগাইলে ভালো হইব, যেহেতু ওই পর্যন্ত পানি যায়। কাজ শেষ, পানি দেওয়া শেষ, এখন আবার এটাকে পেঁচায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যারা যারা কচু চিনেন কচুর উপরে একটা লাইক দিয়ে দেবেন।
যারা যারা কচু চেনেন কচুর উপরে লাইক দিয়ে দিব।
হ্যাঁ
হুম ওকে, দেখি তোমার কথাটা কয়জনে রাখে,
হ্যাঁ।
দেখা যাক। এই ফুলটা একটু ছিঁড়ে দাও, ফুলটা পাপড়িগুলি না সব ঝরে ঝরে পড়ে যেতেছে, কি সুন্দর পাপড়িগুলি দেখো সব ঝরে পড়ে যেতে। তুমি তো নাকে নিবা না, তোমার অ্যালার্জি না?
হুম, তোমার দিলাম
আল্লাহ এত সুন্দর, ওরে কি দারুন, দেখছো? কি খাবা? গোলাপ ফুলের পাকোড়া খাবা? গোলাপ ফুল দিয়ে কিন্তু অনেকে পাকোড়া তৈরি করে খায়, খাইবা?
করা গোলাপ ফুল দিয়া।
হ্যাঁ
কও,
খাইয়া দেখবা, আমি কিন্তু এখনো জীবনও খাই নাই, একদিন বানায় দেখুন, খাইতে চাও? যদি তুমি বলো তাহলে বানাই।
আমি আছি টেনশন, এটা কিভাবে।
কি করা যায় দেখো, কি করা যায়। সন্ধ্যাবেলা না ভিডিও জানি কেমন আসতেছে, ভালো আসতেছে না, এই যে কালার ঠিক মতো বোঝা যাইতেছে না।